কষ্ট মষ্ট করে চলে।
এখন তো পান তো লত মরছে।
মরে গেছে।
মাত্র পান এবং সুপারি বিক্রয় করে যাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়, আজ তাদের গল্প তুলে ধরব আপনাদের সামনে। কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নে খাসিয়া পুঞ্জিতে যে 25টি আদিবাসী পরিবার বসবাস করে, তাদের চিত্র আজ আপনাদের সামনে তুলে ধরব। আমরা আজকে সেই চিত্র ধারণ করতে রওনা দিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমার সাথে রয়েছেন আমার বাল্যবন্ধু কাজী জুবের আহমদ। দীর্ঘ পাহাড়ি দুর্গম পথ অতিক্রম করে অবশেষে আমরা চলে আসলাম সেই খাসিয়া পুঞ্জিতে। প্রবেশ করতেই আমাদের চোখে ভেসে উঠল খাসিয়াদের আবাসস্থল, ছোট ছোট তাদের সেই বসবাসের ঘর এবং আরও কিছু দূর সামনে এগুতেই দেখলাম তাদের ধর্মীয় উপাসনালয়। শুরুতেই আমরা দেখতে পেলাম কয়েকজন পুরুষ এবং মহিলা তাদের সেই চিরচেনা জীবিকা নির্বাহের দৈনন্দিন কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। আমাদেরকে দেখে অনেকটা তারা সম্মান করলো এবং খাতিরদারি করলো। তো অনেক উৎসাহ নিয়ে আজ তাদের জীবন বৈচিত্র্য দেখতে গেলাম। আসলে তাদের এমন দৃশ্য দেখে অনেকটা ভালো লাগলো, আবার খারাপও লাগলো। তো একটু আগ বাড়িয়ে পথ চলছেন আমার বাল্যবন্ধু কাজী জুবের। নতুন দৃশ্য দেখে আমার কাছেও অন্যরকম লাগলো এবং সেও অনেকটা খুশি। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা মেইন পুঞ্জিতে। কিছুক্ষণ সময়ের মধ্যে তাদের সাথে কথা হবে এবং তাদের জীবন মান নিয়ে কথা হবে, এ বিষয়ে আরও বিস্তারিত জানবো। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। এই খাসিয়া পুঞ্জির মধ্যখানেই দেখলাম সেই ব্রিটিশ কিংবা পুরনো আমলের অনেক বড় বড় দুটি পাথর, যেটি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম।
দেখতেই পাচ্ছেন আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি এবং কি আপনাদের সামনে আজ তুলে ধরার চেষ্টা করছি। জীবনযাত্রা বা জীবন জীবিকার নির্বাহর একমাত্র পথ হচ্ছে বা অবলম্বন হচ্ছে পান। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে গাছে গাছে তেমন একটা পানও নেই, পান অনেকটা শুকিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে। অনেকটা দুর্বিষহ জীবনযাপন পার করছে সেই কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের 25টি আদিবাসী পরিবার। তাদের জীবন জীবিকা নিয়ে আজ ছোট্ট একটি চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
সামনের দিকে যত আগাই, তত চোখের সামনে ভাসতে থাকে সেই আদিবাসীদের একমাত্র আয়ের অবলম্বন। শুধুমাত্র তারা এই ব্যবসার উপর নির্ভর করে দিন যাপন করছে। নারী পুরুষ সবাই মিলে সেই কাজ করছে। তাদের সুখ দুঃখের খবর নিলাম এবং তারা অনেকটা মেহমানদারি করারও চেষ্টা করছে, তবুও পিছিয়ে নেই। তারা আমাদেরকে দেখে অনেকটা খাতির যত্ন করলো। এই সমস্ত পানের দাম দর সম্পর্কে তাদের কাছ থেকে জানতে চাইলাম এবং কিভাবে তারা দিনাতিপাত করছে এ বিষয়ে আরও জানার চেষ্টা করলাম তাদের কাছ থেকে।
ভালো আছেন, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, কাজ করো। তো দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জীবন জীবিকার একমাত্র অবলম্বন, আর এ নিয়েই তাদের জীবন। তবে অনেকটা দুর্বিষহ জীবনযাপন করছে তারা।
কারণ এই মুহূর্তে পান গাছ অনেকটা মরে গেছে এবং তাদের আর দ্বিতীয় কোনো আয়ের পথ নেই। তো তাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
স্থানীয় কালীগঞ্জ বাজারে তাদের যাওয়া আসাতে কারো সাথে পূর্ব পরিচিত, আবার কারো সাথে পরিচিত নয়। তবুও সেই আদিবাসীরা মেহমানদারিতে কোনোভাবেই পিছিয়ে নয়। আমাদেরকে দেখে তারা সাথে সাথে নাস্তা পানির ব্যবস্থা করলো। এতে আমরাও অনেকটা খুশি হয়েছি, কারণ এই ক্লান্তি লগ্নে তারা যে একটু চা পানির ব্যবস্থা করেছে, তাতে নিশ্চয়ই অন্যরকম ফিলিংস।
আপনাদেরকে দেখানোর জন্য অবশেষে আমরা চলে আসলাম সেই আদিবাসী পুঞ্জিতে। এখানে এসে দেখি আসলে তারা এক ভিন জগতে বসবাস করছে। সত্যি তাদের এই জীবনযাত্রার মান দেখলে যদিও আনন্দ লাগছে, আবার কষ্ট লাগছে। তো তাদের এই জীবনযাত্রা শুধুমাত্র পান এবং সুপারি তাদের জীবন জীবিকা নির্বাহ করার একমাত্র অবলম্বন। তো আসলে এই অবস্থায় তারা কেমন জীবনযাপন করছে বা এই জীবন নিয়ে তারা কতটা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট রয়েছে বিধাতার উপর, তার আমরা এই মুহূর্তে খালাম্মার কাছ থেকে আমরা জানবো। খালাম্মা, ভালো আছেন নি?
বালা।
তো কেমন দিনাতিপাত করছেন? মানে আমাদের কথা বুঝেননি আপনি?
বুঝি থোড়া থোড়া।
থোড়া থোড়া বুঝো। আপনি একটু সামনে আসো। তো জীবনযাপন কেমন যাচ্ছে আপনাদের? উনি খুব মজার মানুষ, খালাম্মা খুব মজার মানুষ।
আমরা পারে না।
তো এই যে আয় ইনকাম আছে আপনারার, যে পান এবং সুপারি, এই ইনকামের উপর আপনারার পরিবার চলেননি? চলেননি?
চলে, কষ্ট মষ্ট।
কষ্ট মষ্ট করে চলে।
এখন তো পান তো লত মরছে।
মরে গেছে।
তো গুয়া দিয়া চলে।
গুয়া আর পান কোন রকম চলে। আর দ্বিতীয় কোনো আয়ের পথ নাই?
আর নাই।
তো আপনার পরিবারে আপনার সদস্য কতজন?
আমরা ছয়জন।
ছয়জন। তো এখানে লেখাপড়া কয়জনে করা?
লেখাপড়া এখন তো নাই, খালি আমার নাতি।
এই আন্নাই লেখাপড়া করতেছে? ও, আন্না ক্লাস 5-এ পড়ে। তো আপনারা সব ভালা আছেন?
বালা, বালা।
তো মাসো কত টাকার পান বিক্রয় করতে পারেন?
মাস পাই না তো, ও একবার দুইবার সপ্তাহে।
একবার দুইবার সপ্তাহে।
হ্যাঁ। 2 কুড়ি, 35 খান, 30 খান ওলা।
ওলা বিক্রয় হয়। তো যাই হোক, এরপরে ভালো আছেন। তো বন্ধু, তুমি কিছু কও তার
আল্লাহ বাঁচাইবো।
হ্যাঁ? আল্লাহ যেলা রাখছেন, ভালা রাখছেন।
কষ্ট মষ্ট আল্লাহ পুরাইছে।
আল্লাহর উপরে ভরসা।
আল্লাহর উপরে ভরসা আছে। হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ। আন্না আও চাই, তুমি আও। আন্না কিছু কও চাই দেখি।
এই লাই, how are you? এই মামা লাই, come here. খুব সুন্দর তো।
তো যদিও তাদের পরিবেশটা অনেক শান্ত এবং খুবই ভালো, খুবই সুন্দর একটা পরিবেশে তারা বসবাস করছে।
আন্না, তুমি কোন ক্লাসে পড়ো?
5।
ফাইভে? জি। প্রথমে তো তুমি বাংলা কথা বলতে পারো, ঠিক না? বাংলা কথা তো বলতে পারো, আমরার কথা বুঝো?
শিওর।
জি।
আর তারপরে আপনারার তো একটা মাতৃভাষা আছে, ওটা তো তুমি ভালা করে বুঝো, ওলা নানি? তারপরে ইংলিশও তো বুঝো নানি তুলা তুলা? যেমন ওয়াটার অর্থ পানি, এটা তো বুঝো নানি তুমি? তার মানে তুমি তিনটা ভাষা বুঝো, ওলা নানি?
আপনারা কিছু মাতাও, তান ভাষায় মাতো।
দেখি, তোমার একটা জিনিস কই, যেমন আছে নানি, আমরা বাংলাতে কই এদিকে আসো, এদিকে আসো, তোমাদের ভাষায় কিরকম? একটু জোরে কইও, লাউডলি।
Wan dina.
One?
Wan dina.
Wan dina. How nice. বা একটা কথা আছে নানি, যেমন এখন স্কুলে যাব, এখন স্কুলে যাব, তুমি, আপনি বলবেন না, সে কি পারে কিনা আমরা দেখি।
কি এখন স্কুলে যাবো কি বলবে তুমি?
Let's go.
Let's go. Nice.
খুবই ভালো লাগলো। তো ভালো আছো? হ্যাঁ, তোমার নাম আন্না? ওকে, ধন্যবাদ।